দর্শক আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে স্থল থেকে একজনকে চোর সন্দেহে যারা সমাবেশ স্থলে যারা রয়েছেন তাকে কিন্তু উত্তাপ মাধ্যম দিয়েছে এবং পুলিশ কিন্তু তাকে ইতিমধ্যে হেফাজতে নিয়েছে

দর্শক ইস্তি মধ্যে তাকে নিয়ে গেল কি কারণে তাকে মোবাইল চোর মোবাইল চুরি করছে এই যে জনসাধারণের এখানে যারা আসছে এদিকে থেকে মোবাইল চুরি করে ফেলছে আর কি এই জন্য গড়া পিঠা নিয়ে গেছে আর কি এই আর কি এই গাড়িগুলো সাইড দিয়ে আমার বোন নিয়ে গেছে ভাই জি আমার একটা বোন নিয়ে গেছে ঠিক আমি এক জায়গায় খাবার ব্যস্ত দেবো আমি তুই এক জায়গায় খাবার নিয়ে গেছি আমার পকেটে বোন নিয়ে গেছে